বিএনপি এখন নির্বাচনের জন্য তোড়জোড় করছে বা দাবি জানাচ্ছে। সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়, জাতিকে সতর্ক থাকতে হবে।
ইনি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কি বলেছেন আপনারা নিশ্চয়ই খেয়াল করে শুনেছেন। এর মধ্যে একটি বেসরকারি টেলিভিশনে ইন্টারভিউ কথাগুলি বলেছেন, আমরা যেন একটা জালিমের হাত থেকে গিয়ে আরেকটা জালিমের হাতে না পড়ি। তো একটা জালিমকে, প্রথম জালিমটা তো আমরা বুঝতে পারছি যার হাত থেকে আমরা সদ্যই মুক্তি লাভ করলাম, তো এই জালিমের হাত থেকে যে আরেকটা জালিমের হাতে যেন না পড়ি, এই দ্বিতীয় জালিমটা আসলে কি, উনি কার কথা বলছেন? আলটিমেটলি বোঝাই যাচ্ছে ইঙ্গিতটা বিএনপির দিকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আবারও উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, এমনকি চাঞ্চল্যকর কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জামায়াত বাংলাদেশে দীর্ঘদিন কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে পারে নাই, এমনকি রাস্তায়ও নামতে পারে নাই। কোনো প্রোগ্রাম করতে গেলে সেক্ষেত্রে গোপনে কোথাও একটা প্রোগ্রাম করতে হয়েছে। সারাক্ষণ নেতাকর্মীরা পুলিশের ধরপাকড়ের একটা দুশ্চিন্তার মধ্যে কেটেছে। দীর্ঘ এত বছরও হয়তো বা জামাতের কোনো নেতাকর্মী ঘরে ঘুমাতে পারেনি। সেই জায়গা থেকে শিক্ষার্থী এবং সাধারণ ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আপনারা একটি সরকারের রূপরেখা দিয়েছেন এবং একটি সরকার এখন ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন সরকার। আসলে আপনাদের এখন উপলব্ধিটা কি?
ধন্যবাদ আপনাকে। উপলব্ধিটা বলার আগে একটু পেছনে যেতে হয়। আমরা সবাই জানি যে বর্তমান সরকার দুই হাজার সাত সালে যারা অবৈধভাবে দুই বছরের জন্য ক্ষমতা দখল করে রেখেছিল, যেটা আসলে কোনো গঠনতান্ত্রিক বা সাংবিধানিক ভিত্তি ছিল না, সেই সরকারের ধারাবাহিকতা, এটা নতুন কোনো সরকার না। কারণ ওই সরকারটা প্রতিষ্ঠিত হওয়ার পরে শেখ হাসিনা বলেছিলেন যে এই সরকার আমাদের আন্দোলনের ফসল, এটা বুঝতে হবে আমাদের। তো ফসল যার ঘরে তুলে গড়ে উঠেছে তারই বোঝাপড়ার মাধ্যমে আট সালের নির্বাচন, ডিসেম্বরে যে নির্বাচন হয়েছিল উনত্রিশ তারিখ, সেই নির্বাচনে আওয়ামী লীগকে বিপুল ভোটে তারাই জিতিয়ে আনে। এবং শেখ হাসিনা নিজেই বলেছেন যে এত আসনে আমরা জয়লাভ করবো আমি নিজেও ভাবিনি, আসলে ভাবার কথা ছিল না।
এরপরে ক্ষমতায় আসার পরেই তারা এক এক করে রাষ্ট্রের বিভিন্ন স্তম্ভে আঘাত দিয়েছে। প্রথম আঘাতটাই ছিল দ্বিতীয় মাসে, ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ এবং সাতাশ তারিখ, পিলখানায় বিডিআর এর সদর দপ্তরে। সেখানে বিডিআর এর মহাপরিচালক শাকিল আহমদ সাহেব থেকে শুরু করে মেজর জেনারেল শাকিল আহমদ, ওনার থেকে শুরু করে সাতান্ন জন দেশপ্রেমী প্রতিশ্রুতিশীল সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং তাদের সাথে তাদের পরিবারের মহিলা সদস্যদেরকে প্রথমে বেইজ্জত করা হয়, তাদের ইজ্জত লুণ্ঠন করা হয়, তারপরে তাদেরকে হত্যা করা হয়। কিন্তু এই এই হত্যাকাণ্ডটা ছিল পুরোটাই রহস্যঘেরা, এটা শুধু ডাল ভাতের ব্যাপার ছিল না। এই হত্যাকাণ্ডের পুরোটা সময় জুড়ে সেখানে ছিল বিশৃঙ্খলা, সরকার তাতে কোনো ইফেক্টিভ পদক্ষেপ নেয়নি, বরঞ্চ হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদেরকে গণভবনে এনে প্রধানমন্ত্রী ডায়ালগ করেছিলেন, তাদেরকে তিনি অ্যারেস্ট করার দরকার মনে করেন, এত বড় জঘন্য কাজ করার পর। এরপরে দেখা গেল যে নির্দিষ্ট সংখ্যক মানুষ কারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে তার রহস্যটা আর জাতির সামনে আসলো না। এইটাকে কেন্দ্র করে বিডিআর এর পুরো বাহিনীটাকে ধ্বংস করা হলো, পনেরো হাজার লোককে চাকরি থেকে খারিজ করা হলো এবং দশ হাজারের মতো লোক তাদেরকে জেলে পাঠানো হলো। এই দশ হাজার পনেরো হাজার লোক তো আর এই ঘটনায় জড়িত ছিল না। উদ্দেশ্য ছিল এই বাহিনীটাকেও শেষ করা, সেনাবাহিনীর মনোবল এবং কোমর ভেঙে দেওয়া। এক ঢিলে দুই পাখি তারা শিকার করেছে। এটার সাথে জড়িত বিভিন্ন ব্যক্তির নাম তখনও এসেছে আর এখন আবার বিশেষ করে নতুনভাবে আসছে। কারা ছিলেন এদের নাম এখন কিন্তু আসতেছে। এদেরকে বিচারের আওতায় তো আনা হলোই না, বরঞ্চ নিরীহ মানুষকে সেখানে বলির পাঠা বানানো। সত্যিকার অর্থে এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো না, ভিকটিম পরিবারগুলো কোনো বিচারই পেল না বলতে হবে, বরঞ্চ কিছু নিরীহ মানুষের উপরে উল্টা বিচারের নামে জুলুম করা হলো, আর যারা সত্যিকারের অপরাধী তাদেরকে নিরাপদে রাখা হলো। এরপরেই তারা আঘাত আনলো জামাত ইসলামের উপরে। তাহলে সেনাবাহিনীর উপরে আঘাত আনার পরে জামাত ইসলামের উপর আঘাত আনলো কেন? জামাত তো এই দেশের তখন সর্ববৃহৎ দল ছিল না। এই আঘাত আনার অর্থ হচ্ছে সেনাবাহিনী যেমন দেশপ্রেমিক, জামাত ইসলামী তেমনি দেশপ্রেমিক। এই দেশপ্রেমটাই তাদের কাছে, জামাত ইসলামের এই দেশপ্রেম তাদের কাছে ছিল অপরাধ। এই অপরাধের দায়ে দেশপ্রেমের ব্যাপারে যে দলটি কখনো আপোষ করেনি, ফাঁসি হাসি মুখে বরণ করেছে কিন্তু আপোষ করেনি, কারো কাছে মাথা নত করেনি আল্লাহ ছাড়া, সেই দলকে দমন করা তাদের খুব প্রয়োজন ছিল। এই জন্য যাদের বিরুদ্ধে বিয়াল্লিশ বছর কোনো ধরনের একটা জিডি পর্যন্ত কোনো মামলায় ছিল না একাত্তরের মুক্তিযুদ্ধ বিষয়ক, তাদেরই বিরুদ্ধে বিয়াল্লিশ বছর পরে বানাওয়াট মামলা হাজির করে সাজিয়ে গুজিয়ে মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসি দেওয়া হলো, শাস্তি দেওয়া হলো। এক এক করে পাঁচজনকে ফাঁসি, তারপরে আরো পাঁচজনকে জেলের ভিতরে তারা খুন করলো বিনা চিকিৎসায়, আর একজন র্যাবের অশোভন আচরণের শিকার হয়ে হসপিটালে ইন্তেকাল করলেন। আমাদের এক থেকে শুরু করে এগারো জন সিনিয়র দায়িত্বশীল নেতাকে তারা এইভাবে বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করলো, যেটাকে আমরা জুডিশিয়াল কিলিং বলছি। এর পাশাপাশি আমাদের পাঁচ শতাধিক কর্মীকে এই সময়ের ভিতরে খুন করা হয়েছে। এই সংখ্যা হয়তো এক হাজার হতে পারে, সঠিক হিসাবটা আমরা এখনো পাইনি, কারণ অনেকে এখনো লাপাত্তা, কোথায় আছে পরিবারও জানে না, আমরাও জানি না।
গুম করা হলো। প্রফেসর গুলাম আজম রাহিমাহুল্লাহ তার ছেলে, যিনি একজন অত্যন্ত চৌকস সামরিক অফিসার ছিলেন, যিনি সোর্ড অফ অনার পাওয়া ক্যাডেট, তাকে পর্যন্ত গুম করা হলো তার বাসা থেকে, ব্রিগেডিয়ার জেনারেল আমান আল আজমি। আবার গুম করা হলো মীর কাসিম আলী সাহেবের ছেলে মীর আহমদ বিন কাসিম আরমানকে, ব্যারিস্টার, তার বাসা থেকে। এইভাবে আরো অনেককেই গুম করা হয়েছে। শুধু আমাদের দলের লোকদেরকে গুম করা হয় নাই, রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে বিরোধী দলের বিএনপি সহ আরো অনেককেই এরকম গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এরপরে লক্ষ্য করবেন যে বাংলাদেশের রাজনীতিতে তো নই, বরঞ্চ উপমহাদেশ বা কোনো মহাদেশের রাজনীতিতে এটা আছে কিনা আমরা জানি না, যে রাজনৈতিক প্রতিপক্ষের ঘর বাড়ি জ্বালাইতে হবে, ভাঙতে হবে এবং বুলডোজার চালাইতে হবে। বাস্তবে সেই কাজটাও তারা করেছেন, বুলডোজার দিয়ে আমাদের নেতৃবৃন্দের ঘর দুয়ার ভেঙে দিয়েছে। এইরকম হিংসতা, বর্বরতা আমাদের উপরে তারা চাপিয়ে রেখেছিলেন। ঠিকই বলেছেন যে আমরা খুব নির্যাতিত ছিলাম, নিষ্পেষিত ছিলাম। আমাদের অফিসগুলো কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে আপনারা দেখেছেন যে কোনোটাই আমরা খুলে বসতে পারিনি, আমরা স্বস্তির সাথে কাজ করতে পারিনি। কিন্তু তারপরেও যখনই জনসম্পৃক্ত কোনো বিষয় সামনে এসেছে, আমরা কিন্তু যতটুকু পারি আমাদের সামর্থ্য নিয়ে আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদ করেছি। আমরা জানতাম যে রাস্তায় নামলেই আমাদের বিরুদ্ধে মামলা হবে, আমাদেরকে গ্রেফতার করা হবে, আমাদের উপর বাটন চার্জ হবে, গুলি চালানো হবে, সবগুলা জেনেও আমরা নেমেছি, কারণ আমরা রাজনীতি করি মানুষের জন্য। এখন যদি আমরা মুখ বন্ধ করে বসে থাকি তাহলে তো জুলুমের পাহাড় জমতে থাকবে। অতএব আমাদের সঙ্গত অবস্থান থেকে সর্বোচ্চ যা করতে পারি আমরা সেটা করে যাব, এবং আলহামদুলিল্লাহ আমরা সেগুলো করেছি। শেষ পর্যন্ত তাদের পাপ বালিগ হয়েছে, সবাই বলতেছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওতে বসে বুঝতে পেরেছেন যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, যে ভিডিওটি আপনাদের মাঝে দেখালাম, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, চলমান পরিস্থিতি, বাংলাদেশ এই সাবেক প্রধানমন্ত্রীর পতন, নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার সে যেভাবে দেশ চালাচ্ছে, অধিকাংশ মানুষ কিন্তু প্রশংসা করছে। বিশেষ করে গতকালকে আপনারা দেখেছেন ইসলামিক দলগুলো ঐক্যমত হয়ে তারা একসাথে কাজ করবে। এমনকি অনেকে বলছে বিএনপি আর কোনো পাত্তা পাবে না। ডক্টর ইউনূস কিন্তু এমন বক্তৃতা দিয়েছেন, পুরাতন তাদের দিয়ে আর দেশ চলবে না, নতুন কিছু করতে হবে দেশে, এমনকি তরুণ প্রজন্ম দিয়ে দেশ চালাতে হবে, এমন বক্তৃতা কিন্তু দিয়েছেন। সব কিছু মিলে প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।